চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। ঠিক না বেঠে? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তা, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না। সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। ঠিক না বেঠে? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা, কদর বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না। আলহামদুলিল্লাহ বলার দরকার নেই? একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ, হাত দুইটা উঁচু করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করলে কোনো ক্ষতি নাই। কত নিয়ামত আমাদের দিয়েছেন। আল্লাহর কাছে সিজদায় পড়ে মাঝে মাঝে কাদাকাটি করি, আল্লাহ এই গোলামের এত সম্মান দেওয়ার দরকার ছিল না যা তুমি দিয়েছো। আপনারাও খুঁজে দেখবেন আল্লাহ এত নিয়ামত দিয়েছেন। আমি মাঝে মাঝে বলি, চোর যদি চুরি করতে যায় তাও তার চুরি করে আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার। কার শুকরিয়া আদায় করা দরকার? আল্লাহর। কারণটা কি? কারণ একবার এক চোর, সে চুরি করার জন্য, এক কানা চুরি করার জন্য চোরের দলে নাম লিখাইছে। চোরের সর্দার আপনি না, মানে চোরের সর্দার যে, তার কাছে যাই বলছে আমি একটু সংসার চলে না, আমার একটু চোরের দলে নামটা লিখানো। বলছে তুই কানা, তুই কি করবি? বলছে আমি যে যখন অন্যের কিছু নিয়ে আসবো আমার ধরলে আমি বলবো আমি কানা তো বুঝতে পারিনি, তো তোমার তো নিয়ে চলে আসি, মাফ করে দাও, আমার ভুল হয়ে আছে।
তো এই কথা বললি তো বলছে তা তো তোর বুদ্ধি আছে, ঠিক আছে তোর নিলাম। নাম লিখে নেছে, কয় সামনে তো কুরবানির ঈদ, দেখ দিন কটা ছাগল চুরি করতে পারিস কিনা। বলছে এটা খুব ভালো পারবা না। পরে ও গেছে চুরি করে এনে গাছের সাথে বেঁধে থুয়েছে। থোয়ার পরে সকালবেলা বলতেছে দাও কিটা কি চুরি করিসাও, আইলা সাইলা বাইলা যে যা চুরি করিছে দেখছে, আর ওই যে চোরের সর্দারের কাছ থেকে টাকা নিচ্ছে। এ কানা তোর যা বলিলাম তা করেছিস? তো বলছে উস্তাদ করেছি। কই? বলছে ওই যে মেঘনি গাছে বেঁধে থুইছি। কয় কি নিয়ে আসিস? তো বলছে ছাগল। কয় কই কই ছাগল কই? তো বলছে কে হয়েছে বেঁধে থুইছি দেখতে পাচ্ছেন না? বলছে ওই যে কুত্তা বেঁধে থুইছিস। মানে ও গইলি ছিল কুত্তা শুয়ে ওইটার গলায় দড়িতে নিয়ে টেনে নিয়ে এসে। ও তো বুদ্ধি পায়নি যে এটা ছাগল না কুত্তা। হ্যাঁ, কথা কি বোঝা গেছে? তাহলে চুরি করতে গেলে চোখের দরকার আছে না নাই? যুবকেরা প্রেম করে বেড়াও, তোমার চেহারাটা আল্লাহ দেশে, চুলটা দেশে, তাই একটু কাটিং বেরিয়ে কুত্তা কাটিং দিয়ে ঘুরে বেড়াতে পারো। আল্লাহ চুলটা না দিলে টাক মাথা পড়ে থাকতে কোনো মেয়ে মানুষ তোমার দিকে চোখ মারা তো দূরের কথা, চোখ তুলেও তাকাইতো না, কথা কয় না।